আপনি কি জানেন, আমরা প্রথম যখন উত্তেজনার ঠেলায় ফেসবুক আইডি খুলে ফটো আপলোড দেই, সেই ফটোগুলোর কমেন্টগুলো কীরকম ছিল? যদি জানতে চান, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে আপনার বন্ধুদের শেয়ার করে দিবেন। বেইমানি করা শিখি নাই, সাপোর্ট নেবেন, সাপোর্ট দিবেন, পাশে থাকলে পাশে পাবেন ইনশাল্লাহ। নিউ পোস্ট, সাপোর্ট চাই। প্রোফাইলটা ঘুরে আসার দাওয়াত রইল, পাশে থাকলে পাশে পাবেন। 100% back to back. ছবি তো নয়, যেন একটি সুন্দর তাজা গোলাপ ফুল। ইয়া আসলে একটা দুর্দান্ত ছবি। অসাধারণ মুখভঙ্গি আর চোখের দৃষ্টি, মিষ্টি মুখের হালকা দুষ্টু হাসিতে চেহারা আরো বেশি ফুটে উঠেছে। চুলের স্টাইলটা বলতে হয় না, আর পোশাকের তো যেমনই রং তেমনই ডিজাইন, সব মিলিয়ে অসাধারণ লাগছে। এমন পোজ জাতি আগে দেখে নাই। ছবিটির অসাধারণ ব্যাকগ্রাউন্ড আমার মনকে ছুঁয়ে গেছে। ছবিটি ক্যামেরার অসাধারণ ব্যবহার হয়েছে, সঠিক জায়গা থেকে সঠিকভাবে ফোকাস এবং ফ্রেমিং করা হয়েছে। এই ছবিটি যে তুলেছে তাকেও ধন্যবাদ জানাই। আর এই ছবির এডিট ছবির মাহাত্ম্য আরো বাড়িয়ে দিয়েছে। মডেল হিংসার কারণ হবে এই ছবি। অসাধারণ মডেল, ফটোগ্রাফার, লোকেশন এবং এডিটের মিলবন্ধনের কারণেই আমি এত সুন্দর ছবি দেখতে পাচ্ছি। এমন ছবি ফেসবুকবাসী ও সারা বিশ্ববাসী আবার দেখতে চায়। শেষে কিছু আবেগিত কথা বলতে চাই। এত সুন্দর একটা ছবির পোস্ট কমেন্ট করতে পেরে আমি আজ আনন্দে ভাষা হারিয়ে ফেলেছি। প্রথমেই বলে দিতে চাই, পোস্টে কমেন্ট করাটা খুব সহজ কাজ ছিল না। আমার চারপাশের প্রত্যেক মানুষ মাথার ঘাম পায়ে ফেলে আমাকে সাহায্য করেছেন এ পোস্টে কমেন্ট করতে। এজন্য আমি সবার আগে ধন্যবাদ দিতে চাই স্যার মার্ক জুকারবার্গকে। উনি না থাকলে আমি আজ এ পোস্টে কমেন্ট করতে পারতাম না। আমি ধন্যবাদ দেব আমার দাদাকে, যার জন্ম না হলে আমার বাবার জন্ম হতো না। ওয়েট, ওয়েট, ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছ থেকে একটু সময় নিচ্ছি। আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন, "জয় ভাই, নতুন নতুন ভিডিও দেন না কেন?" আমি প্রতিদিনই রেগুলার ফানি ফানি গল্প দেই আমার আইডিতে, অথচ আপনারা ফেক পেজ বা ফেক টিকটক অ্যাকাউন্ট ফলো দেওয়ার কারণে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন না। আমার অরিজিনাল টিকটক অ্যাকাউন্টের নাম বাইসা বনফায়ার, আর অরিজিনাল পেজের নাম ইয়োর জয়। আমার পেজের ফলোয়ার 3200। তাই বলি সবাই ফেক থেকে সাবধান, আর আমার real page and TikTok account follow দিবেন। আমি ধন্যবাদ দেব আমার দাদাকে, যার জন্ম না হলে আমার বাবার জন্ম হতো না, আর বাবার জন্ম না হলে আমারও জন্ম হতো না, আর আমার জন্ম না হলে পোস্টে আমি কমেন্ট করতে পারতাম না। আমি ধন্যবাদ দিতে চাই আমার জুতার ফিতাকে। একদিন জুতার ফিতা বাঁধতে গিয়ে আমি বড় দুর্ঘটনা থেকে বেঁচে যাই। আমি আরো কিছু লিখতে পারছি না, কারণ আমি আবার বেশি প্রশংসা করতে পারি না, বেশি কথার কমেন্ট লিখতে পারি না। আপনার পোস্ট কমেন্ট করতে পেরে আমার হাত কাঁপছে, আনন্দে আমার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে।